Police, Mamata police, police welfare এবং kolkata police রিলেটেড আমি দুটো বিষয়ের উপরে আপনাদের সঙ্গে মিলিত হয়েছি। অভয়ার বাবা মার ডাকে নয় আগস্ট নবান্ন অভিযান হয়েছিল, কমপ্লিটলি অরাজনৈতিক একটি কর্মসূচি। পার্ক স্ট্রিটে যা ঘটেছে আপনারা দেখেছেন। ওই দিন অভয়ার মায়ের উপরে, বাবার উপরে অত্যাচার হয়েছে। মায়ের উপরে অত্যাচারটা শারীরিক এবং যথেষ্ট গুরুতর, যা ইতিমধ্যে চর্চিত। হঠাৎ করে তার দুদিন পরে কলকাতা পুলিশের বা মমতা পুলিশের বা বেঙ্গল পুলিশের কর্মরত অফিসারদের বাড়ির গৃহিণীদের নিয়ে, সহধর্মিনীদের দিয়ে একটি প্রোগ্রাম অর্গানাইজ করা হয়, কিন্তু বাইরে দেখানো হয় যে স্বতঃস্ফূর্তভাবে পুলিশের স্ত্রীরা পুলিশের উপরে ভীষণভাবে খারাপ খারাপ কথা বলা হচ্ছে, প্রধান বিরোধী দল করছে এবং মূলত আমার উপরে টার্গেট। বিরোধী দলনেতার মিছিল থেকে পুলিশকে লক্ষ্য করে জুতো দেখানো হচ্ছে, বিরোধী দলনেতা নিজে পুলিশকে খুব অশালীন কথাবার্তা বলছেন। যদিও আমি পুলিশকে বলিনি, কলকাতার নগরপাল যিনি একটা কুখ্যাত আইপিএস, অবিভক্ত পশ্চিম মেদিনীপুর জেলায় এসপি থাকার সময় যৌথ বাহিনীকে ব্যবহার করে সুশান্ত ঘোষ, দীপক সরকারদেরকে সাথে নিয়ে গোটা জঙ্গলমহল এলাকায় কি অত্যাচার করেছেন, উনি ওই সময়কালে সিপিএম এর ব্লু আইড বয় ছিলেন এবং এসপি ছিলেন manoj verma. তো এই কুখ্যাত লোকটি সেদিনকে অভয়ার মায়ের উপরে যে অত্যাচার করিয়েছেন, আমি আজকে পর্দা ফাঁস করব। এই যে তথাকথিত শান্তনু সিনহা আর বিজিতেশ্বর রাউত যাদের পাঠিয়েছিলেন, শুধু পর্দা ফাঁস করব না, আপনাদের বিরোধী দলনেতা প্রমাণ রেখেই বলে, এই সংগঠনটা, এই যে mamata banerjee র বাড়িতে যিনি বাজার করেন শান্তনু সিনহা বিশ্বাস, তিনি তৈরি করেছেন। নামটা হচ্ছে পশ্চিমবঙ্গ পুলিশ আবাসিক মহিলা বৃন্দ, ভবানী ভবন, কলকাতা। kolkata police এবং West Bengal police welfare committee এটা অর্গানাইজ করেছে। প্রেস ক্লাবে যাওয়ার আগে এদেরকে জড়ো করা হয়েছিল পিটিএস অডিটোরিয়ামে, পুলিশ ট্রেনিং স্কুল অডিটোরিয়ামে।
P T S auditorium not to allowed by joint C P headquarter, officially allotment নেয়নি, no memo no D O. Press meet করার আগে এদেরকে ব্রিফ করেছেন শান্তনু সিনহা বিশ্বাস এবং বিজিতেশ্বর রাউত। তিনটে বাস আনা হয়েছে, একটি পুলিশের গাড়ি ব্যবহৃত হয়েছে unofficial issued by M T O P T S, যার নম্বর হচ্ছে W B zero four G nine five seven one. আমার লয়ার লয়ার নোটিশ দিয়েছে, তিন দিন অতিবাহিত হয়েছে, এই সপ্তাহে আমরা মামলা করব। আতাউর রহমান খানের স্ত্রী Salma Sultana, Priyanka Chatterjee De, wife of constable two two five five Sayantan De, posted at detective department, deputed to headquarter. আরেকজন হচ্ছে অমিতা বেজ। এরাই লিড করেছেন, বেশি ফটফট করেছেন, আবার আপনারা পাংচারও করে দিয়েছেন, বেলুন থেকে গ্যাসও বেরিয়ে গেছে, ছুটে পালিয়েও গেছে। বিজিতেশ্বর রাউত আর পিছনে ওই শান্তনু সিনহা দাঁড়িয়ে আছে, নাকে হাত না গোপে হাত।
ভারতবর্ষের বিভিন্ন জায়গায় কিন্তু কথাগুলো সারা পশ্চিমবঙ্গ ভারতবর্ষের বিভিন্ন জায়গায় কিন্তু কথাগুলো সারা পশ্চিমবঙ্গ ভারতবর্ষের বিভিন্ন জায়গায় কিন্তু
এটা বারবার দেখেন, ইনি বিজিতেশ্বর রাউত পৌঁছে গেছে অলরেডি সব জায়গায়,
কথাগুলো সারা পশ্চিমবঙ্গ ভারতবর্ষের বিভিন্ন জায়গায় কিন্তু কথাগুলো সারা পশ্চিমবঙ্গ ভারতবর্ষের।
যেভাবে ছুটে পালিয়েছে আপনাদের বউরা সব জায়গায় চলে গেছে অলরেডি।
যার মাথায় দিদির হাত সেই খাবে জেলের ভাত। বাংলায় বহুল প্রচলিত এই শব্দবন্ধটি কি আবারও নতুন করে প্রমাণিত হতে চলেছে? আজকে মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর এই সাংবাদিক বৈঠকের পরে সেই প্রশ্নটা কিন্তু নতুন করে উঠতে শুরু করে দিয়েছে। কেন? আপনারা জানেন যে নবান্ন অভিযান যে ন তারিখ হয়েছিল, যেটা অভয়ের বাবা মায়ের ডাক ছিল এবং সম্পূর্ণ অরাজনৈতিক একটা একটা জায়গা ছিল, একটা মঞ্চ ছিল, এবং সেই কারণে বহু সাধারণ মানুষও কিন্তু সেখানে উপস্থিত হয়েছিলেন। আমিও সেখানে গিয়েছিলাম অভয়ের বাবা মার ডাকেই সাড়া দিয়ে। এবং সেই জায়গায় যেটা মূল উদ্দেশ্য ছিল যে এই এই অভিযানটাকে কিছুতেই সফল হতে দেওয়া যাবে না। কিন্তু এই অভিযানটায় শাসক দলের যারা বি টিম, যারা সি টিম রয়েছে, তারা মুখে বড় বড় ফুটানি করলেও তাদেরকে চেপে দেওয়া গিয়েছিল। রাজনৈতিকভাবে তারা কিন্তু এটাকে কোনো রকমই সাপোর্ট করেনি, এটা এটার পাশে এসে দাঁড়ায়নি, তাদের তরফ থেকে কেউ আসেননি। কিন্তু মাননীয় বিরোধী দলনেতা suvendu adhikari তিনি কিন্তু দাঁড়িয়ে গিয়েছিলেন এই এই যে অভিযানটা রয়েছে এই নবান্ন অভিযানের পিছনে। এবং তার ফলে তার তো একটা নিজস্ব জনপ্রিয়তা রয়েছেই, তার তো একটা নিজস্ব জায়গা রয়েছে, একটা রাজনৈতিক পটভূমি রয়েছে, ফলে কিন্তু বেশ ভালো মানুষের একটা সমাগম হয়েছিল। ফলে কার্যত বাঁশের দুর্গ বানিয়ে ফেলেছিল গোটা কলকাতাটাকে পুলিশ, কিন্তু তা সত্ত্বেও এই প্রোগ্রামটাকে আটকাতে পারা যায়নি।
গোদের উপর বিস্ফোরার মতো যেটা হয়ে গেছে সেটা হচ্ছে অভয়ার মাকে পুলিশ বেধড়ক মেরেছে এবং মাথা ফুলে গেছে, এই অভিযোগ কিন্তু উঠে গেছে এবং পুলিশ এখনো অবধি কোনো প্রমাণ নিয়ে আসতে পারেনি যেখান থেকে দেখা যাচ্ছে, যেটা প্রাথমিকভাবে এই শাসক দলের লোকজন বলার চেষ্টা করেছিল যে বিজেপির নেতারাই নাকি অভয়ার মাকে ধাক্কা মেরে ঠেলে ফেলে দিয়েছে এবং সেই জন্য তিনি চোট পেয়েছেন এবং সেই নিয়ে bjp সস্তা রাজনীতি করতে চাইছে, এরকম কিছু প্রমাণ হয়, এরকম কিন্তু পুলিশ এখনো কিছু আনতে পারেনি। ফলে পুলিশই যে মেরেছে, যেটা অভয়ের মা এবং বাবা দুজনেই অভিযোগ করছেন, সেই জায়গাটাই কিন্তু মানুষের মনের মধ্যে গেঁথে গেছে। ফলে একদিক থেকে দেখতে গেলে এই নবান্ন অভিযান নতুন করে আরজিকর কাণ্ড মানুষের মনের মধ্যে জাগিয়ে দিয়েছে এবং এই রাজ্য সরকার বেশ ফ্যাসাদে পড়ে গেছে এবং তার ফলে সমস্ত রাগটা গিয়ে পড়েছে এই শুভেন্দু অধিকারীর উপরে। কেননা সেটিং অপোজিশন তো নন, এর আগে অন্যান্য যারা আমরা অপোজিশন লিডার পেয়েছি তাদেরকে দেখেছি একই সঙ্গে mamata banerjee র সঙ্গে মঞ্চ শেয়ার করছেন, কিন্তু suvendu adhikari ওইসব মান্দা নন। বলতে যেখানে যেখানে তৃণমূল কংগ্রেস ঝামেলায় পড়বে, mamata banerjee র বিড়ম্বনা বাড়বে, সেইখানে সেইখানে কিন্তু তিনি আছেন এবং সেই জায়গাটা যত বিধানসভা নির্বাচন আসছে শাসক দলের মাথা ব্যথা হয়ে যাচ্ছে। ফলে এই শুভেন্দু অধিকারীকে টাইট দেওয়ার একটু দরকার হয়ে পড়েছিল, আর সেই জন্য যেটা এই শাসক দল করে থাকে সেইটাই কিন্তু ঘুরপথে এবারও করার চেষ্টা করা হয়েছিল। কি সেটা হচ্ছে মহিলা বাহিনীকে সামনে এনে এই শুভেন্দু অধিকারীকে বিড়ম্বনায় ফেলা। অনুব্রত মণ্ডল কাঁচা খিস্তি করলে এই পুলিশের মা বউ বোনেদের নিজের বিছানায় শয্যা সঙ্গিনী করার জন্য আহ খোলা একটা মনের ইচ্ছা প্রকাশ করলেও তখন পুলিশের কোনো ঘুম ভাঙে না। কিন্তু suvendu adhikari কি বলেছে না বলেছে এই নিয়ে পুলিশের বউয়েরা হঠাৎ করে খুব বিপ্লবী হয়ে পড়ে এবং সেখানে আপনারা জানেন যে বেশ কিছু রাষ্ট্রবাদী সাংবাদিক উপস্থিত ছিলেন যারা সত্যিটাকে সত্যি করে বলতে পারেন, এখনো বুকের পাটাটা তাদের কতখানি অটুট আছে, এই শাসকের অত্যাচারের পরেও তাদের সেই মনোবল ভাঙতে পারেনি। যেমন রোজিনা রহমান ছিল, স্বপন দাস ছিল, আকাশ বিশ্বাস ছিল, বিট্টু রায়চৌধুরী ছিল, এরকম মানে বহু, আমি কয়েকজনের নামই বললাম, কিন্তু বহু সাংবাদিকই ছিলেন সেদিনকে। এই প্রসঙ্গটাই তুলে ধরেন যে অনুব্রত মণ্ডলের সময় আপনারা কোথায় ছিলেন আর আজকে suvendu adhikari নিয়ে কেন ফুঁসফুঁস করতে আসছেন। ব্যাস, লেজ গুটিয়ে পালিয়ে যায় পুলিশের বউয়েরা। কিন্তু সেটা যে শাসক দলের খুব আঁতে লেগেছে তাতে ওই সাড়ে তিন বছরের জেল খাটা আসামির তার পরের প্রতিক্রিয়া থেকেই স্পষ্ট হয়ে গিয়েছিল। করে কি সব অনেক কিছু বলার চেষ্টা করেছিল, মানে ভেতরে একদম জ্বলে পুড়ে বিচুটির জ্বালা লেগে গেছে ওই জায়গা থেকে বোঝা যাচ্ছিল এবং সেখান থেকেই দুয়ে দুয়ে চার হয়ে যাচ্ছিল যে এই যে পুলিশের বউয়েরা এসেছে তারা নিজে থেকে এসেছে নাকি শাসক দলের চাপে পড়ে এসছে, এই আলোচনাটা শুরু হয়ে গিয়েছিল। এর মাঝখানে suvendu adhikari যেটা করেছিলেন, তার লয়ারের মাধ্যমে যে তিনজন সব থেকে বেশি এখানে বোলচাল দেখানোর চেষ্টা করছিলেন, শুভেন্দু অধিকারীকে ফাঁসানোর চেষ্টা করছিলেন, তাদেরকে একটা করে লিগ্যাল নোটিশ পাঠিয়ে দিয়েছেন এবং তিন দিনের সময়সীমা দিয়েছিলেন। সেই তিন দিনের সময়সীমা শেষ হয়ে যাওয়ার পর আজকে একটা সাংবাদিক বৈঠক করেছেন এবং সেখান থেকে স্পষ্টভাবে তিনি জানিয়ে দিলেন যে তিনি এটা নিয়ে আদালতে যাচ্ছেন, যা লড়াই এবার হবে আদালতে হবে।
কিন্তু সেই যে মামলাটা হতে চলেছে সেখানে যে যথেষ্ট মেটেরিয়াল রয়েছে এবং এরা পুলিশের বউ হওয়া সত্ত্বেও একের পর এক একের পর এক আইন ভেঙেছেন এবং তার ফলে এই ঘটনার পরিপ্রেক্ষিতে যে অসম্ভব রকম একটা বিড়ম্বনায় পড়তে চলেছেন সেইটা অন্তত আজকের সাংবাদিক বৈঠকে স্পষ্ট হয়ে গেছে। কি কি আইন ভেঙেছেন? নাম্বার ওয়ান হচ্ছে যেটা শুভেন্দুবাবু বললেন যে পুলিশের যে একটা সার্ভিস রেকর্ড থাকে বা তাদের যেটা রুল বুক থাকে, সেই রুল বুক অনুযায়ী স্পষ্টভাবে লেখা আছে পুলিশ অথবা তাদের যে পরিবার রয়েছে তারা এইভাবে কোনো প্রেস কনফারেন্স করতে পারে না। কেন? কারণ আপনারা জানেন যে mamata banerjee নিজেই আসার পর সেটা তুলে নিয়েছেন, সেই নিয়ে বহু কথা হয়েছে, আলোচনা হয়েছে যে পুলিশ ইউনিয়ন করতে পারে না। পুলিশের ডিউটি এমন একটা জায়গা, তাদের হাতে এমন একটা পাওয়ার রয়েছে যে আলাদা করে তাদের প্রেস কনফারেন্স করার কোনো দরকার পড়ে না। তাদের যদি মনে হয় কোথাও অন্যায় রয়েছে তারা কিন্তু সেখানে গিয়ে সরাসরি স্টেপ নিতে পারে এবং সেই স্টেপ নেওয়ার পর তারা আদালতের সামনে যাবে এবং সেখানে গিয়ে তারা প্রমাণ করতে পারে যে এটা অন্যায় হয়েছে। সেখানে এইভাবে প্রেস কনফারেন্স করেছে, প্রথম ভায়োলেশন এইখানে হয়েছে। দু নম্বর ভায়োলেশন যেটা হয়েছে, পুলিশের যে ট্রেনিং স্কুল আছে সেই ট্রেনিং স্কুলে গিয়ে রীতিমতো এই পুলিশের বউদের ট্রেনিং দেওয়া হয়েছে। এবং সব থেকে মজার কথা, এই পুলিশ পুলিশ ট্রেনিং স্কুলের মধ্যে না আমার, না আপনার, না suvendu adhikari, না কারোর সেইভাবে অ্যাক্সেস আছে। এটা ওখানে নির্দিষ্ট কিছু লোক যারা পুলিশের সঙ্গে যুক্ত রয়েছেন, পুলিশ ট্রেনিং এর সঙ্গে যুক্ত রয়েছেন, তাদেরই অ্যাক্সেস রয়েছে। তার মানে এই পুলিশেরই একটা অংশ তারাও চাইছেন যে এই যে অন্যায়টা হচ্ছে, এই যে পুলিশকে দিয়ে অন্যায়টা করানো হচ্ছে, তার একটা প্রতিকার হোক। এবং সেই জন্য সেই সমস্ত ফুটেজ, সেই সমস্ত ছবি, সমস্ত কিছু suvendu adhikari র কাছে পৌঁছে দিয়েছে। কিন্তু যাই হোক, যেটা নিয়ম ভাঙা হয়েছে যে এখানে কোনো অফিসিয়াল অর্ডারই নেওয়া হয়নি, অথচ সেই পুলিশ ট্রেনিং স্কুলে পুলিশের বউদের ট্রেনিং দেওয়া হচ্ছে কিভাবে suvendu adhikari র বিরুদ্ধে প্রোপাগান্ডাটা তৈরি করতে হবে, কিভাবে এখানে এই ধরনের প্রেস কনফারেন্স করতে হবে, যেটা আইন ভাঙা হচ্ছে। তিন নম্বর, একটা বাস, তিনখানা বাস যেগুলো দুশো তিরিশ নাম্বার, বাসটার নাম্বার বললেন দুশো তিরিশ, সেই বাস তুলে নেওয়া হয়েছে এবং সেই পুলিশ ট্রেনিং স্কুল থেকে এদেরকে প্রেস কনফারেন্সে পৌঁছানো এবং প্রেস কনফারেন্স থেকে যখন পালিয়ে যাচ্ছে এরা, তাদেরকে আবার পুলিশ ট্রেনিং স্কুলে ফিরিয়ে নিয়ে আসা, সেখানে এই বাস তুলে নিয়ে গিয়ে তাদেরকে সেই ব্যবস্থা করা হয়েছে, যেটা করা যায় না। এমনকি পুলিশের একটা গাড়ি, সেটাকেও আনঅফিসিয়ালি এখানে ব্যবহার করা হয়েছে। অর্থাৎ একাধিক কিন্তু নিয়ম ভঙ্গের জায়গা রয়েছে এখানে এবং সেই সমস্ত কিছু, সমস্ত কিছুর মূল দুজন রয়েছেন বলে suvendu adhikari দাবি করছেন। এক, যাকে তিনি বলেছিলেন, যে ভাষাটা ব্যবহার করেছিলেন, যে জন্য পুলিশের বউদের এত রাগ হয়ে গিয়েছিল, তিনি রয়েছেন, এবং আরেকজন kolkata police এরই খুব উচ্চপদস্থ অফিসার, যাকে আবার suvendu adhikari ব্যাখ্যা করছেন যে তিনি মুখ্যমন্ত্রীর বাড়িতে বাজার টাজার করে দেন, সেই জন্য সেই সুবিধাটা পান। এখন তাকে তার তিরিশে অগস্ট হচ্ছে তার রিটায়ারমেন্ট ডেট, কিন্তু তাকে ইতিমধ্যেই প্রমোশন দিয়ে দু বছরের এক্সটেনশন করে দেওয়া আছে। কিন্তু suvendu adhikari আজকে স্পষ্টভাবে বলে দিয়েছেন যে এদের এই পুলিশের বউয়েরা যেসব নিয়মভঙ্গ করেছে শুভেন্দু অধিকারীকে এইভাবে আক্রমণ করতে গিয়ে, তাদের বিরুদ্ধে তো তিনি মামলা করছেনই, এর পাশাপাশি তিনি রাজভবনে জানিয়ে রেখেছেন। আর ওই যে অফিসার যার মূল মস্তিষ্ক প্রসূত হচ্ছে এই যে পুলিশদের বউদের অর্গানাইজেশন করতে হবে, তাদেরকে দিয়ে প্রেস কনফারেন্স করাতে হবে, এমনকি ওই প্রেস কনফারেন্সে উপস্থিতও ছিলেন সেই সেই পুলিশ অফিসার, তাকে যে এরকম একটা দেওয়া হয়েছে এক্সটেনশন, সেটাও কিন্তু লিগালি হয়নি, সেটার মধ্যেও অনেক রকম ব্যাপার রয়েছে। সুতরাং তিরিশে অগস্টের মধ্যে তিনি যদি মানে মানে কেটে পড়েন তো ভালো, নাহলে তার বিরুদ্ধেও কিন্তু মামলা হবে। অর্থাৎ অর্থাৎ বার্তাটা খুব স্পষ্ট যে শাসক দলের জ্বালার জায়গা হচ্ছে শুভেন্দু অধিকারী। তাকে টাইট দেওয়ার জন্য নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে সমস্ত রকমের রাজনৈতিক প্রশাসনিক ক্ষমতার দুর্ব্যবহার করে তাকে ফাঁসানোর চেষ্টা করা হবে, চক্রান্ত করা হবে। আর সেটা যদি করা হয় তাহলে আর যাই হয়ে যাক, শুভেন্দু অধিকারী পালাবার বান্দা নন। তিনি নিজে তো পালাবেনই না, উল্টে যারা এইসব করতে আসছে তার প্রপার খেসারত তাদের যাতে দিতে হয় এবং সেটা আইনের পরিসীমায় থেকে, সেইটা তিনি সুনিশ্চিত করবেন। আর এইটা যত হচ্ছে তত শাসক দলের কাঁপুনি কিন্তু বাড়ছে, তাদের মধ্যে জ্বালা কিন্তু আরো হড়বড় করে বাড়ছে। এখন দেখার অপেক্ষায় রয়েছি যে আজকের শুভেন্দু অধিকারীর প্রেস কনফারেন্সের পরে ওই সাড়ে তিন বছরের জেল খাটা আসামির আর কোথায় কোথায় জ্বালা লাগে, আর কোথা কোথা থেকে ধোঁয়া বেরোয়, আর আজকে আবলু আবলু করে কি আর বক্তব্য তিনি রাখেন, সেইটা শোনার অপেক্ষায় আছি। কিন্তু পুলিশই হোক আর পুলিশের বই হোক, আইন যদি ভাঙে, পিসিমণির কথাই নাচতে নাচতে এসে যদি আইন ভেঙে শুভেন্দু অধিকারীকে ফাঁসাবার চেষ্টা করেন, তার যেরকম মূল্য চোকানোর সেটা সেইভাবেই চুকোতে হবে, সেইটা অন্তত নিশ্চিত করে দিলেন। কি বলবেন শুভেন্দু অধিকারীর আজকের এই প্রেস কনফারেন্স ঘিরে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।